আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন দেশ এবং দেশের বাহিরে আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি Lifestyle Vlog দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। সকালের এই সময়টা অনেকটা দৌড়ের উপরেই কাটে, বেশ ব্যস্ততায় ভরপুর সকাল। ছেলেকে রেডি করিয়েছি, ওকে স্কুল বাসে দিয়ে এলাম। তারপর থেকেই শুরু হয়ে যায় সংসারের নানা কাজের ব্যস্ততা। আমরা যারা গৃহিণীরা আছি তাদের প্রতিদিনের সকালটা কিন্তু একইভাবেই কাটে। হয়তোবা কারো ক্ষেত্রে একটু ঝামেলা থাকে, আবার কারো ক্ষেত্রে ঝামেলাটা কিছুটা কম, এই যা তফাৎ। প্রতিদিন সকালে একই চিন্তা মাথায় ঘুরপাক খায় যে সকালে নাস্তায় কী বানাবো, পরিবারের সবাইকে কি খেতে দিব বা নিজেকে খাবো। এসব ভাবতে ভাবতেই কিন্তু আমরা দিনের শুরুটা করি, তারপর তো একের পর এক কাজ করেই যাই। সংসার এমন এক জায়গা যে প্রতিনিয়ত নতুন করে চিন্তাভাবনা দিয়ে নতুনভাবে শুরু করতে হয়। সংসার জীবনের শুরুর দিকে এমন হতো যে সকালবেলা কি খাবো এই টেনশানে রাতে ঠিকমতো ঘুমাতেই পারতাম না, অনেক বেশি অস্থিরতা কাজ করত। তারপর ভাবতে শুরু করলাম যে বাসায় তো আটা, ময়দা, ব্রেড কিছু না কিছু কিন্তু কম বেশি আমাদের সবার বাসায় থাকে। তো যেদিন থেকে এরকম ভাবনা শুরু করলাম ওই দিন থেকে না টেনশনটা কিছুটা হলেও দূর হয়েছে। তবে তারপরও আসলে টেনশন কিন্তু থেকেই যায়।
আর যেদিন থেকে ভাবলাম যে সকালে তো কিছুই নেই, কি বানাবো, তারপর ভাবলাম যে আচ্ছা যদি কিছু না থাকে তাহলে চাল তো আছেই, ভাত বসিয়ে দিব। যেদিন থেকে এমন ভাবতে শুরু করলাম সেদিন থেকে না ঠিকমতো ঘুমাতে পারছিলাম। আচ্ছা, সংসারের শুরুর দিকে না অনেকের সাথেই মনে হয় এরকম ঘটে থাকে বা এমন হয়ে থাকে। সংসার জীবনে নতুন অবস্থায় কিন্তু অনেক কিছু সম্মুখীন হতে হয়। সময়ের সাথে সাথে আস্তে আস্তে সব কিছু অনেকটা সহজ হয়ে যায়। সংসার এমন এক জায়গা যেখানে সময়ের সাথে সাথে সংসার আপনাকে অনেক কিছু শিখিয়ে দেবে যেটা আপনি কখনো চিন্তাও করেননি। সময়ের সাথে সাথে আমরা কিন্তু মানিয়ে নিতে বা মেনে নিতে অনেকটাই শিখে যাই বা সময়ের সাথে সাথে অনেকটা অভ্যস্ত হয়ে যাই। একটা সময়ের পর সব কিছু অনেক বেশি সহজ হয়ে যাবে, তখন আর ওই টেনশনটা না আর আগের মতো থাকে না। পরিস্থিতির সাথে সাথে নিজেকে খুব সহজে মানিয়ে নেওয়া যায়। আজকে সকালে জুনায়েদকে টিফিনে যেটা দিয়েছিলাম, তো প্রায় সময় সকালবেলা আমাদের নাস্তায় কিন্তু ওটাই থাকে, ওইরকম বেশি একটা ঝামেলা করি না। আজকে ওকে ব্রেড টোস্ট দিয়েছিলাম। তবে হ্যাঁ, প্রতিদিন ভিন্ন ভিন্ন নাস্তা দেওয়ার চেষ্টা করি, সবসময় তো একই নাস্তা খেতেও ভালো লাগে না। তো আমরাও সকালের নাস্তায় আজকে ওটাই খেয়ে নিচ্ছিলাম। এখানে আমি এই তো ব্রেড টোস্ট করে নিচ্ছিলাম। আসলে এই ধরনের ফাঁকিবাজি নাস্তাগুলো না আমাদেরকে বেশ উপকারী করে। সকালবেলা যেদিন আমার রুটি বানানোর ঝামেলা থাকে ওদিন আমি ডোটা রাতেই করে রাখি, এতে করে কিন্তু আমার কাজটা অনেকটা সহজ হয়ে যায়। সিম্পল সহজ কিছু অভ্যাস মানলে না আপনি দেখবেন কঠিন কাজও অনেকটা সহজ হয়ে যায়। আপনি যদি আমার ভিডিওটা এতক্ষণ অবধি দেখে থাকেন আর ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ আপনি চাইলে ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে যায়, প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি খুবই সাধারণ একজন গৃহিণী, সাধারণ একজন মা। সব কাজকর্ম আমি খুব সাধারণভাবেই করতে পছন্দ করি। তাছাড়া আমার বাসায় যে খুব দামি ফার্নিচার বা দামি সব কিছু সেটাও কিন্তু না। আমি খুব সাদামাটা সাধারণভাবে জীবনযাপন করতেই বেশি পছন্দ করি। নিজের ভালো লাগা থেকে অনেকটা শখের বসেই কিন্তু আমি প্রায় সময় আপনাদের সঙ্গে লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাই হোক, এই তো আমি সকালে নাস্তা অলরেডি বানিয়ে নিয়েছি। আর আমরা যারা চা প্রেমী আছি তাদের তো সকালবেলা এক কাপ চা না হলে হয়ই না। এই তো আমি আমার জন্য চা বানিয়ে নিয়েছি। এর পাশাপাশি আমার ছেলেও ঘুম থেকে উঠে গিয়েছে, তো ও ফ্রেশ হয়ে নিয়েছে। এখন মা ছেলে মিলে সকালে নাস্তাটা করে নেব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রেখেছেন। সংসারের শুরুর দিকে না আমিও ওইরকম গুছিয়ে কাজ করতে পারতাম না, বা কোথা থেকে কাজটা শুরু করব সেটাই বুঝতে পারতাম না। তো দেখা যেত অনেকটা সময় চলে যেত এই কাজের পেছনে। সময় মতো কাজ করতে না পারলে কিন্তু কাজে অনেকটা ব্যাঘাত হয়ে যায়। সময় মতো কাজ করতে পারলে নিজের কাছে কিন্তু ভালো লাগে। তো আস্তে আস্তে সময়ের সাথে সাথে না অনেকটাই শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো যতটুকু পারি আর বাকিটা আল্লাহ ভরসা। সময়ের সাথে সাথে মানুষ অনেকটাই শিখে যায়। যেমন সকালে নাস্তা খাওয়ার পরপর আমার হাতে যতটুকু সময় থাকে আমি ওই সময়ের মধ্যে সংসারের টুকটাক কাজকর্মগুলোকে গুছিয়ে নিই। আগে একটা সময় অনেক লেট করে ঘুম থেকে ওঠার কারণে না সময় মতো কাজগুলো গুছিয়ে নিতে পারতাম না। আস্তে আস্তে করে না বুঝতে শুরু করেছি যে সকালের যে সময়টা এটা কিন্তু অনেকটাই বরকতময়। আপনি সকালে কাজ শুরু করবেন, দেখবেন সারা দিন আপনার যে কতটা ভালো লাগা কাজ করবে, কাজও অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো আমার যেদিন একটু কাজকর্ম থাকে ওই দিন দেখা যায় আমি সকাল থেকে কাজগুলো শুরু করে নিই, যাতে আমি একটার মধ্যেই সব কাজ শেষ করে ফেলতে পারি। আজকে দুপুরের দিকে আমার রান্নাবান্না কিছুই ছিল না, কারণ গতকাল রাতের দিকে আমি রান্না করেছি। দুপুরে যা আছে মা ছেলের হয়ে যাবে, তো ওটা দিয়ে হচ্ছে দুপুরে খাবার খেয়ে নেব। তো আজকে ভাবলাম যে ক্লিনিংয়ের কাজগুলো টুকটাক গুছিয়ে নিই। এই কাজগুলো সিম্পল আর সাদামাটা হলেও কিন্তু বেশ অনেকটা সময় চলে যায়। তো আমি ভাবলাম যে আজকে এই কাজগুলো একটু গুছিয়ে নিই, তাছাড়া আমার টুকটাক আরও কাজকর্ম আছে। যেদিন দুপুরের দিকে আমার রান্নাবান্না থাকে ওই দিন কিন্তু এই কাজগুলো করা সম্ভব হয়ে ওঠে না, আর প্রতিদিন এই কাজগুলো করাও হয় না। একদিন একটু ভালো করে করে নিলে দুই একদিন এমনিতেও চলে যায়। তারপরও গ্লাস জানালা সব বন্ধ থাকে, জানি না কোথায় থেকে যে এত ধুলাবালি আসে, মানে খালি চোখে তো দেখা যায় না, একটু হাত দিলেই দেখা যায় যে হাতে কত নোংরা আসে। তো ভাবলাম যে এই জায়গাটাকে আজকে একটু পরিষ্কার করে নিই। তো এভাবে করে না আমি প্রায় সময় যেদিন আমার রান্নার কাজ না থাকে আমি অন্যান্য কাজগুলো গুছিয়ে নিই। সংসারের টুকটাক তো অনেক কাজকর্মই থাকে, তো ওগুলো আমি গুছিয়ে নিই।
হাতে যা টুকটাক কাজকর্ম ছিল এই তো এগুলোকে এখন গুছিয়ে নিলাম। মনটাও বেশ ভালো লাগছে। আসলে ঘরটা একটু পরিপাটি গোছানো থাকলে নিজের কাছে খুব ভালো লাগে। তারপর আমার ছেলের রুমটাকেও একটু পরিষ্কার করে নিব। ও তো সেই সকালেই চলে যায়, ওভাবে আর সময় পায় না। আমাদের দৈনন্দিন জীবনে সহজ কিছু অভ্যাসই পারে আমাদের কঠিন কাজকে সহজ করে দিতে। সে যে কোনো কাজই হোক না কেন, প্রতিদিনের ক্লিনিংয়ের তালিকায় যদি ছোট ছোট কিছু অভ্যাস আমরা অ্যাড করতে পারি, তাহলে দেখবেন সহজেই অনেকটা কাজ এগিয়ে নেওয়া যায়, অল্প সময়ের মধ্যে কাজগুলো হয়েও যায়। যাই হোক, এর মাঝখানে যেসব টুকটাক কাজকর্ম ছিল তো এগুলোকে গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আসলে ঘরটা গোছানো থাকলে মনেও কিন্তু বেশ একটা শান্তি কাজ করে। গতকাল জুনাদের বাবা দুইটা মুরগি নিয়ে এসেছিল কেটে, তো ওগুলো আর গুছিয়ে রাখিনি, আজকে বের করে রেখেছিলাম। ভাবছিলাম যে জুনায়েদের টিফিনের জন্য হালকা পাতলা কিছু নাস্তা বানিয়ে রাখবো। আর এমনিতেও যখন আমার বাসায় মুরগি রান্না করা হয়, এই মাংসগুলো না খাওয়া হয় না, রয়েই যায়। হাড় সহ যে মাংসগুলো থাকে ওটাই খাওয়া হয়, বাকিগুলো দেখা যায় এক দুই দিন এভাবেই থাকে, কেউ খেতে চায় না। তাই প্রায় সময় আমি এই কাজটা করি যে এখান থেকে যে মাংসগুলো এগুলোকে আলাদা করে নিই, তো কিছু একটা বানিয়ে দিব। তো সেটার জন্যই এগুলোকে বের করে নিয়েছিলাম। এখন মাংসগুলোকে আলাদা করে নিচ্ছি। তারপরও এমনিতে কাটিয়ে আনলে না অনেকটা সুবিধা, বাসায় এসে যে নিজে কাটবো সেটার আর ঝামেলা থাকে না আর কি। এই তো এগুলোকে অলরেডি আলাদা করে নিয়েছি, একটা বাটিতে উঠিয়ে নিলাম। ইনশাল্লাহ যখন কিছু একটা বানাবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর বাচ্চারাও টিফিনে একটু ভিন্ন রকম আইটেম দেখলে ওরাও কিন্তু বেশ খুশি হয়ে যায়। এই ধরনের নাস্তা ছোট বড় আমাদের সবারই কিন্তু পছন্দ হয় চিকেন দিয়ে বানানো। তো এর জন্যই আগে থেকে একটু আলাদা করে রাখলাম, এতে করে খুব সহজে ফ্রিজ থেকে বের করে কিছু একটা বানিয়ে নিতে পারবো। কাজকর্ম সব গুছিয়ে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে রান্নাবান্নার কাজ ছিল না ঠিকই, তবে কেন যেন মনে হলো যে কিছু একটা বানিয়ে নিই। তারপর আর কি, যে ভাবনা সেই কাজ। গতকালকে একটু মাংস রান্না ছিল, তো ওটার সঙ্গে চাল মিশিয়ে সেই সাথে টুকটাক কিছু সবজি মিশিয়ে ফ্রাইড রাইসের মতো রান্না করে নিয়েছিলাম। ওটাই ছিল আমাদের মা ছেলের দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতে কিন্তু বেশ মজার ছিল।
এরই মধ্যে আমার ছেলেও স্কুল থেকে চলে এসেছে। ওকে যেদিন টিফিন দেই ও কিন্তু অর্ধেকটা খেয়ে বাকিটুকু ফেরত নিয়ে আসবে। তো আজকে দেখলাম যে ও খেয়েছে, তো দেখেও বেশ ভালো লাগলো। তবে বেশ কিছু মালটা ছিল, ওটা আর খায়নি, ওটা এভাবে নিয়ে এসেছে। বাচ্চারা কেন যেন একদমই ফল খেতে চায় না। আমার ছেলে তো সবসময় কিছু না কিছু টিফিন করে নিয়ে আসবে, যতই বলি না কেন যে বাবা খাবারটা ফিনিশ করে এসো, তারপরও রেখে দেয়। সবাই মিলে এখন একসাথে দুপুরের খাবারটা খেয়ে নেব। এই তো ফ্রাইড রাইস যে বানিয়েছিলাম ওটাই এখন প্লেটে উঠিয়ে নিয়েছি। আসলে এই তো ঝটপট যেটা দিয়ে ভালো লাগে মাঝে মধ্যে ওটাই রান্না করে নিই। সব সময় যে আহামরি সব কিছু ভালোভাবে গুছিয়ে রান্না করতে হবে এমনটা না, হাতের কাছে যা ছিল ওগুলো দিয়ে হচ্ছে একটু রান্না করে নিয়েছি। তবে খেতে ভীষণ মজার ছিল, আর একটু ভিন্ন রকম হওয়াতে না খেতেও বেশ মজা লেগেছে। এখানে গাজর, তারপর বরবটি, বিনস এগুলো দিয়ে না রান্না করেছিলাম। আর কিছুটা পরিমাণে ছিল, ওটা ওরা রাতের দিকে খেয়ে নেবে। দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তেমন কোনো কাজকর্ম আর হাতে থাকে না, বেশ কিছুটা সময় রেস্ট করি, তারপর বাচ্চারাও খেলাধুলা করে। তো সব মিলিয়ে আসলে টুকটাক এরকমভাবেই দিনগুলো কেটে যাচ্ছে। বিকেলে হয়তো বা কিছু নাস্তার আইটেম বানানো থাকলে ওটার প্রিপারেশন থাকে, জাস্ট এতটুকুই। তো আপনাদের সঙ্গে না একটা জিনিস শেয়ার করব ভাবছিলাম। আমি বেশ কিছুদিন আগে না এটা এনেছিলাম, ভাবছিলাম যে কিচেনে কোথাও একটা রেখে দিব, যেমন বিভিন্ন জার, সেই সাথে মগ, ছোট ছোট বাটিগুলো এটার মধ্যে গুছিয়ে রাখবো এই ভেবেই এনেছি। কিন্তু ওই যা হয় আর কি, অনেক শখ করে কিনে নিয়ে এসেছি, এখন অবধি ব্যবহারও করিনি। এটা কিন্তু বেশ অনেকটাই মজবুত ছিল। এর আগে আরও দুই মার্কেটে আমি দেখেছিলাম, ওখানে বেশ পাতলা মনে হয়েছিল, ওরকম মজবুত মনে হয়নি, তাই আর কিনিনি। সেই সাথে প্রাইসটাও না অনেক বেশি ছিল। পরে ঘুরতে ঘুরতে হঠাৎ করে একদিন পেয়ে যাই, তো সাথে সাথে আর দেরি করিনি, কিনে নিয়ে চলে এসেছি। তো এটাতে না ফল ফ্রুট রেখে ডাইনিংয়ের সামনেও রাখা যায় বা যে কোনো একটা কর্নারে, দেখতেও না খুব ভালো লাগছিল। এখানে আমি একটাতে বেশ কিছু আমড়া নিয়েছিলাম, এগুলো আমার একটা ভাইয়া দেশ থেকে এসেছিল, তো উনি দিয়েছে। ফলগুলো দিয়ে গুছিয়ে নেওয়ার পর দেখতে ততটাও খারাপ লাগছিল না, তাই না? খুবই ভালো লাগছিল। তো নিচের অংশটাতে আমি বেশ কিছু পরিমাণে কলা রেখে দিচ্ছি। তবে হ্যাঁ, কালারফুল আরও বেশি ফ্রুট দিয়ে সাজালে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু ডাইনিং স্পেস, সেই সাথে যে কোনো কর্নারে কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখা যেতে পারে। দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, সেই সাথে অনেক বেশি স্টাইলিশও মনে হচ্ছিল।
তো আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এখন আপাতত এটাকে এভাবেই রেখে দিয়েছি, যদি অন্য কাজে কখনো ব্যবহার করি তখন এটাকে আমার প্রয়োজন আর পছন্দ অনুযায়ী কোনোভাবে গুছিয়ে নেব। আগে দেখা যেত কোনো জিনিস কিনে আনার পরপর বাসায় এসে সাথে সাথে আমি গুছিয়ে রাখতাম, এখন কেন যেন সেটা আর হয়ে ওঠে না। বাসায় আসার পর এত ক্লান্ত থাকি, পরে আর গোছানো হয়ে ওঠে না। যাই হোক, বিকেলের দিকে তো আম সত্য একটু রোদ্রে দিয়েছিলাম, গত 2 দিন দিয়েছি, আরও মনে হয় 1-2 দিন লাগতে পারে। তো বাহিরে প্রচণ্ড বাতাসও ছিল, সেই সাথে রোদ। তো বিকেলের দিকে এগুলোকেও বাসায় নিয়ে আসতে হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।